নমস্কার। গণেশের ওই যে একটা ভাঙা দাঁত, আমরা প্রায় সবাই জানি, তাই না? কিন্তু কেন ভাঙা? কেন তাকে একদন্ত বলা হয়?
হ্যাঁ, এই প্রশ্নটা অনেকের মনেই আসে।
আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখব, মানে কিছু পৌরাণিক কাহিনীর গভীরে যাব।
ঠিক।
আমাদের লক্ষ্য হল এই গল্পগুলো জানা আর সেগুলোর ভেতরের মানেটা, তাৎপর্যটা বোঝার চেষ্টা করা।
অবশ্যই। আর এই আলোচনাটা তো মূলত আমাদের পুরাণ, মানে প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ, যেখানে দেবদেবী নানা গল্পকথা আছে, সেগুলোর ওপর ভিত্তি করেই।
একদম। তো গণেশের এই একদন্ত রূপ নিয়ে তো বেশ কয়েকটা কাহিনী আছে, তাই না?
হ্যাঁ, অনেকগুলোই আছে। তবে সবচেয়ে বেশি যেটা শোনা যায় সেটা বোধহয় মহাভারত লেখার ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাসদেবের মহাভারত।
ঠিক। বলা হয় যে মহর্ষি ব্যাসদেব যখন এই বিশাল মহাকাব্যটা লেখার কথা ভাবলেন, তখন তার এমন একজন লেখক দরকার ছিল যিনি খুব দ্রুত লিখতে পারেন। মানে উনি যেমন বেগে বলবেন তেমন বেগেই লিখতে হবে।
আচ্ছা, কাজটা তো বেশ কঠিন মনে হচ্ছে।
তো বটেই। আর এই কঠিন কাজের জন্য উনি গণেশকেই সবচেয়ে উপযুক্ত মনে করেছিলেন।
কিন্তু গণেশ কি এমনি এমনি রাজি হয়ে গেছিলেন, নাকি কোনো শর্ত ছিল?
না না, একটা শর্ত ছিল। গণেশ রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন যে ব্যাসদেব একবার বলা শুরু করলে থামতে পারবেন না যতক্ষণ না শেষ হয়।
আর গণেশও?
আর গণেশও একবার লেখা শুরু করলে আর থামবেন না, একদম একটানা।
বাহ, বেশ কঠিন শর্ত তো।
হ্যাঁ, ব্যাসদেব রাজি হলেন। শুরু হলো মহাভারত লেখা। দারুণ গতিতে চলছে সব, কিন্তু গোল বাঁধল মাঝপথে।
কি হলো?
গণেশের লেখার কলমটা ভেঙে গেল।
সে কি, কলম ভেঙে গেল? তাহলে তো লেখা বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু শর্ত অনুযায়ী তো থামা যাবে না। কি করলেন গণেশ তখন?
ঠিক এখানেই গণেশের মহত্ব, মানে ওনার কর্তব্যনিষ্ঠা, জ্ঞানের প্রতি শ্রদ্ধা। শর্ত তো ভাঙা যাবে না, তাই এক মুহূর্ত নষ্ট না করে গণেশ নিজের ডান দিকের দাঁতটা ভেঙে ফেললেন।
বলেন কি, নিজের দাঁত?
হ্যাঁ, সেই ভাঙা দাঁতটাকেই কলম হিসাবে ব্যবহার করে লেখা চালিয়ে গেলেন, একটুও থামলেন না। ভাবুন একবার, কর্তব্যের জন্য, জ্ঞানকে ধরে রাখার জন্য কত বড় ত্যাগ।
সত্যি অবিশ্বাস্য। মানে নিজের কথা না ভেবে কর্তব্য পালন। আচ্ছা, এটাই কি একমাত্র গল্প, নাকি অন্য কোনো কারণও বলা হয়?
না, আরও একটা খুব প্রচলিত গল্প আছে। সেটা হলো পরশুরামের সাথে তার একটা সংঘাতের ঘটনা।
পরশুরাম? তার সঙ্গে কেন?
ঘটনাটা হলো, একবার পরশুরাম কৈলাসে গিয়েছিলেন শিবের সঙ্গে দেখা করতে, কিন্তু তখন শিব ধ্যান করছিলেন।
ওহ।
আর গণেশ ছিলেন বাবার দ্বার রক্ষক, মানে পাহারা দিচ্ছিলেন।
তো বাবার ধ্যানে যাতে ব্যাঘাত না ঘটে, সেই জন্য তিনি পরশুরামকে ঢুকতে বাধা দিলেন।
কিন্তু পরশুরাম তো এমনিতে খুব রাগী স্বভাবের, বাধা পেয়ে নিশ্চয়ই ভীষণ রেগে গেছিলেন।
ঠিক ধরেছেন, উনি তো প্রত্যাখ্যাত হয়ে প্রচণ্ড রেগে গেলেন। গণেশকে বারবার পথ ছাড়তে, কিন্তু গণেশ তো কর্তব্য করছেন, তিনি একদম নড়লেন না।
তারপর?
তখন পরশুরাম আরও রেগে গিয়ে তার হাতে যে কুঠারটা ছিল, মানে পরশু,
ওটা তো শিবেরই দেওয়া অস্ত্র, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই পরশু দিয়েই গণেশকে আঘাত করলেন, আর সেই আঘাতেই গণেশের একটা দাঁত ভেঙে গেল।
ও, এত বড় অপমান! গণেশ কি করলেন তখন? তিনিও রেগে গেলেন নিশ্চয়ই।
না, এখানেই গণেশের চরিত্রের আরেকটা দারুণ দিক। মানে দাঁত ভেঙে যাওয়ার অষ্ট অপমান সব সত্ত্বেও তিনি একদম শান্ত রইলেন।
সত্যি?
হ্যাঁ, তিনি পরশুরামকে পাল্টা কিছু বললেন না বা করলেন না, কারণ তিনি জানতেন ওই কুঠারটা তার বাবারই দেওয়া। তাই বাবার সম্মান আবার অতিথির সম্মান দুটোই তিনি রাখলেন। চরম সহনশীলতার পরিচয় দিলেন আর কি।
বা দুটো গল্পেই কিন্তু গণেশের অসাধারণ চরিত্র ফুটে উঠছে। একদিকে জ্ঞান আর কর্তব্যের জন্য ত্যাগ, অন্যদিকে এত অপমানের পরেও সহনশীলতা আর সম্মান রক্ষা। এই যে ভাঙা দাঁতটা, এর কি কোনো প্রতীকী মানে আছে?
অবশ্যই আছে, আর সেটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। puran অনুযায়ী এই ভাঙা দাঁতটা আসলে আমাদের ভেতরের অহংকার বা গর্ব ভেঙে যাওয়ার প্রতীক।
অহংকার ভাঙার প্রতীক?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমাদের মনে করিয়ে দেয় যে জ্ঞান অর্জন করতে গেলে বা নিজের দায়িত্ব পালন করতে গেলে যদি আমাদের অহং বা ইগো বাধা হয়ে দাঁড়ায়, তবে সেটাকে সরিয়ে দিতে হবে। প্রয়োজনে নিজের ক্ষতি স্বীকার করেও লক্ষ্যে স্থির থাকতে হবে। মানে পূর্ণতার থেকেও এগিয়ে যাওয়াটা জরুরি।
বাহ, খুব গভীর কথা।
আর এই ধারণার প্রতীক হিসেবেই গণেশ এক দন্ত নামে পরিচিত, মানে যার একটি দাঁত। এটা শুধু শারীরিক বর্ণনা নয়, এটা দর্শন।
তাহলে আমরা যে দুটো গল্প শুনলাম, মহাভারত লেখা বা পরশুরামের সঙ্গে ওই ঘটনা।